আপনার ইমো অ্যাকাউন্টটা যদি হ্যাক হয়ে যায় সেক্ষেত্রে আপনি ইমোতে কার কার সাথে কথা বলেন, মেসেজ করেন, সেগুলো ওই ব্যক্তির কাছে চলে যাবে যে ব্যক্তি আপনার imo account hack করবে। তাই আপনি এখনই চেক করে নিন আপনার imo অ্যাকাউন্ট অন্য কেউ হ্যাক করেছে কিনা কিংবা লুকিয়ে অন্য কেউ ব্যবহার করছে কিনা। কিভাবে চেক করবেন ফুল স্ক্রিনে আমি আপনাদেরকে দেখে দিচ্ছি। অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন আর চ্যানেলটিকে মাস্ট বি সাবস্ক্রাইব করে রাখবেন নিয়মিত এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। শুরুতে আপনি আপনার ইমো অ্যাপসটাকে ওপেন করে দিবেন। ওপেন করার পর এখান থেকে আপনার ইমো অ্যাকাউন্টের প্রোফাইলের লোগোর উপর ক্লিক করে দিবেন। লোগোর উপর ক্লিক করে দেওয়ার পর এখান থেকে সেটিংস নামে একটি অপশন দেখতে পারবেন, এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে দেখেন একদম নিচে দেখেন ম্যানেজ ডিভাইসেস নামে একটি অপশন দেখাচ্ছে। দেন আপনারা কি করবেন, এই অপশনে ক্লিক করে দিবেন। এই অপশনে ক্লিক করার পর দেখেন ফার্স্ট অফ অল আপনারা যে কাজটি করবেন আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন মাল্টিপল ডিভাইস নামে একটি অপশন দেখাচ্ছে, এটা আমার ক্ষেত্রে এরকম অন দেখাচ্ছে। এটাকে অন করা মানে অন্যান্য ডিভাইসে অন্য কেউ আপনার ইমো অ্যাকাউন্টটাকে ব্যবহার করতে পারবে সেটার পারমিশন দেওয়া। সো আমার ইমো অ্যাকাউন্টটা আমি অন্য কোনো ডিভাইসে ব্যবহার করি বিধে আমি এটাকে অন করে রেখেছি। সো আগে দেখাচ্ছি কিভাবে হ্যাক হয়েছে কিনা চেক করবেন সেটা দেখাচ্ছি, পরবর্তীতে এটার অপশন দেখাচ্ছি। সো দেখেন বর্তমানে আমার ইমো অ্যাকাউন্টটা রেডমি ফোনে লগ ইন আছে, তারপর দেখেন Samsung M Samsung Galaxy M twenty one এই ডিভাইসে লগ ইন করা আছে, অর্থাৎ দুটা ডিভাইসে কিন্তু এখানে দেখাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। সো আপনার ক্ষেত্রে যদি আপনার ডিভাইসের নাম ছাড়া এখানে অন্যান্য কোনো ডিভাইস দেখায় সেক্ষেত্রে আপনি মনে করে নেবেন ওই ডিভাইসে অন্য কেউ লুকিয়ে আপনার ইমো অ্যাকাউন্টটাকে ব্যবহার করছে কিংবা ওই ব্যক্তি আপনার ইমো অ্যাকাউন্টটাকে হ্যাক করেছে। সো সেক্ষেত্রে আপনি যে কাজটি করবেন, এখানে কোনো আননোন যদি ডিভাইস দেখতে পান, দেন দেখেন ডান পাশে ডিলেটের মতো একটা আইকন দেখাচ্ছে, আপনারা কি করবেন এই অপশনে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে ডিলেটের এই অপশনে ক্লিক করে দিবেন। এখন দেখেন এখান থেকে কিন্তু সে ডিভাইসটা চলে গেছে, অর্থাৎ ও ডিভাইস থেকে আমাদের ইমো অ্যাকাউন্টটা লগ আউট হয়ে গেছে। সো এইভাবে মূলত আপনি চেক করতে পারবেন আপনার ইমো অ্যাকাউন্টটা অন্য কোনো ডিভাইসে লুকিয়ে অন্য কেউ ব্যবহার করছে কিনা কিংবা অন্য কেউ হ্যাক করেছে কিনা। তারপর বলতেছিলাম মাল্টি ডিভাইস, এটাকে অন করে দেওয়া মানে আপনার ইমো অ্যাকাউন্টটা একাধিক ডিভাইসে অন্যান্য কেউ ব্যবহার করতে পারবে সেটার পারমিশন দেওয়া। সো সেক্ষেত্রে আপনি যেহেতু চাইবেন আপনার ইমো অ্যাকাউন্টটা আপনি ছাড়া অন্য কেউ ব্যবহার না করুক কিংবা অন্য কেউ লগ ইন করতে না পারুক, সেক্ষেত্রে আপনি যে কাজটি করবেন মাল্টি ডিভাইস এটাকে আপনি অফ করে রাখবেন। দেন এখান থেকে ডিসেবল এই অপশনে ক্লিক করে দিবেন। সো দেখেন এরপরে কিন্তু আপনার ইমো অ্যাকাউন্টের নাম্বারটা অন্য কেউ জানলে ও অন্য কেউ আপনার ওই নাম্বারের ওটিপি কোড দিলেও সে কিন্তু ওই ডিভাইসে আপনার অ্যাকাউন্টটাকে লগ ইন করতে পারবে না যতক্ষণ না পর্যন্ত আপনি এখান থেকে মাল্টি ডিভাইস এটাকে অন করেন নাই। সো আপনার সেফটির জন্য, আপনার ইমো অ্যাকাউন্টটাকে নিরাপত্তা দেওয়ার জন্য এখান থেকে মাল্টি ডিভাইস এটাকে মাস্ট বি অফ করে রাখবেন। আর এইভাবে আপনি চেক করতে পারবেন আপনার ইমো অ্যাকাউন্টটা হ্যাক হয়েছে কিনা বা লুকিয়ে অন্য কেউ আপনার ইমো অ্যাকাউন্ট ব্যবহার করছে কিনা। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটিকে ফলো করে রাখবেন আর কমেন্ট করে একটি মূল্যবান মতামত জানিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।